Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে ব্যালকনি থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকের ওয়েদারটা তো কালকের থেকে একটু ভালো। ওয়েদারটা দেখাই চলো তোমাদের। আজকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু রোদও সেরকম ওঠেনি, হালকা মেঘলা মেঘলা আকাশ আছে, হাওয়া দিচ্ছে। এরকম ওয়েদার থাকলেও কোনো অসুবিধা নেই, কেননা কিছু না হোক অ্যাটলিস্ট জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এখানেও কিছু জামা কাপড় মেলে দেওয়া হয়েছে, আর ব্যালকনিতেও কিছু মেলেছি। এইভাবেই আজকে রোদ উঠবে বলে তো মনে হচ্ছে না, যদি ওঠে তো ভালো, আর নালে এই হাওয়াতে হাওয়াতে যেটুকু শুকাবে শুকাবে। তো চলো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করলাম। আগে আগে দেখো, হোপফুলি ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে।
চা টা খেলাম, ব্রেকফাস্ট বানালাম, ব্রেকফাস্ট করলাম, তারপরে ব্লগটা আপলোড করে পাবলিশ করলাম। এদিকে রান্নারও কিছুটা গুছিয়ে এনেছি। তো এইভাবেই সকালটা এখন এতটুকুই কাজ করলাম। এবার আস্তে আস্তে রান্নাঘরে ঢুকলে তো জানোই, একবার রান্নাঘরে ঢুকলে রান্নাঘর থেকে বেরোনো খুব কঠিন কাজ। তো আমি কি করি জানো তো, আগে সব কাজগুলো করে নিই, ঘরের যা কাজ থাকে, তারপরে মোটামুটি রান্নাটা চাপাই। এতে আমার সুবিধা হয়, রান্নার পরে স্নানটা সেরে নিয়ে পুজোটা করে তাড়াতাড়ি লাঞ্চ করতে পারি। আবার কোনো দিন এরকমও হয় কি পুজো করে স্নান করে নিই, তারপরে আবার লাঞ্চটা বানাই, এরকমও হয় কোনো দিন কোনো দিন। তো যেদিন আর কি যেরকম সুবিধা হয়, আর যেরকম আমার বরের বেরোনোর থাকে, কোনো দিন একটু আগে বেরোয়, কোনো দিন একটু পেছনে বেরোয়, এটাই হচ্ছে ব্যাপার। আর ঘরে তো আবার নানা রকম টিফিনের ব্যাপারটাও থাকে, এ এটা খাবে তো সে সেটা খাবে না, সে সেটা খাবে তো সে ওটা খাবে না। আমাদের ঘরের লোকজন কম, কিন্তু টিফিনের আয়োজনটা বেশি। এই কেউ ডালিয়া খাবে, কেউ রুটি খাবে, কেউ পরোটা খাবে, এরকম ব্যাপারটা থাকে। তো যাই হোক, কী কী রান্না গুছিয়ে নিলাম তোমাকে দেখাই। রান্না গুছিয়ে নিলাম মানে কিছুটা রান্না বসিয়েও ফেলেছি। তো কী কী রান্না বসিয়েছি সেটা তোমাদের দেখাই। দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে পটল ভাজতেও বসিয়ে দিয়েছি। তো পটল ভাজা দেখে বুঝতেই পারছো আজকে পটল আলুর তরকারি, আজকে পটল আলুর তরকারি হবে। আর দেখি কি করা যায়, ঘরে যা আছে সেটাই করবো। আজকে আর বাজার যাইনি, আজকে আর শরীরও ভালো লাগছিল না, আর বাজার যেতে ইচ্ছাও করছিল না। ঘরে আজকে ভাবলাম ঘরে যেগুলো আছে সেগুলো দিয়েই ম্যানেজ করে নেবো। তো পটল আলুর তরকারি করবো, আর দেখি ঘরে যা যা থাকবে সেগুলো করে নেবো। সকালবেলায় তোমাদের বলেছিলাম না মেঘ মেঘ করেছে, ঠিক মতো ইয়ে হয়নি, রোদ ফোদ বেরোয়নি। এখন দেখাচ্ছি ওয়েদারটা তোমাদের। এখন দেখো একদম পুরো ঝলমল করছে রোদ।
যাক, এই রোদটা ওঠাতে জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে যাবে। বন্ধুরা, লাঞ্চ নিয়ে বসে পড়লাম। কি লাঞ্চ বানিয়েছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, চলো। লাঞ্চ মেনুতে আছে ভাত, পটল আলুর তরকারি আর ডিমের ঝোল। লাঞ্চটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর এত ঘুমিয়ে পড়েছি, এত ঘুমিয়ে পড়েছি, বুঝতেই পারিনি টাইমটা যে ঠিক কটা বাজে। এখন বেজে গেছে মোটামুটি প্রায় সন্ধ্যা 6টা 25। এই মাত্র যেন ঘুম থেকে উঠলাম। আমার চোখ মুখের অবস্থা দেখো, চোখ পুরো ফুলে গেছে, এত ঘুমিয়েছি আজকে। সচরাচর তো আমি ঘুমাই না, আমি ঘুমাই না, দুপুরটা কিছু না কিছু কাজ করি বা কিছু গান টান শুনলাম, এই করেই কাটিয়ে দিই। কিন্তু আজকে এত ঘুম পেয়েছিল আর ঘুমিয়েছি, চোখ ফোখ পুরো ফুলে গেছে একদম। এখন যাই গিয়ে বিকালে চাটা বানিয়ে নিই, চাটা খাই।
আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Good night.